SM একাডেমির সমস্ত শিক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আশা করি সকলেই ভালোই আছো। তো তোমরা সবেমাত্র পরীক্ষা শেষ করেছো, তারপরে তোমাদের কিন্তু সামনে চলে এসেছে 5ই সেপ্টেম্বর। তার আগে তোমাদের ভর্তির প্রক্রিয়া শুরু। যারা সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার পরীক্ষা দিয়েছো সেই সমস্ত শিক্ষার্থীদের ভর্তির প্রক্রিয়া শুরু। তো কত তারিখ থেকে কত তারিখ, কটার সময় ভর্তি, কি কি সাবজেক্ট, তোমাদের বিষয়বস্তু কি কি, সমস্ত কিছুই কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি প্রথম দেখছো তারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দাও, অল নোটিফিকেশান অন করে দাও পরবর্তী ভিডিওর জন্য। আমরা কিন্তু তোমাদের স্টেপ বাই স্টেপ সমস্ত কিন্তু এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। এবং যে সমস্ত শিক্ষার্থীরা আমাদের ভিডিও চ্যানেলের লিঙ্কটি পায়নি তাদেরকেও কিন্তু আমাদের এই লিঙ্কটি অবশ্যই দিয়ে দাও, যাতে তোমাদের দ্বারা তারা কিন্তু উপকৃত হয়ে যায়। আর অবশ্যই যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, একটু হলেও তোমাদের যদি উপকার পাও তাহলে অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করো। আর যদি এরকম দুর্দান্ত ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দাও। চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা আমরা জানিয়ে দিচ্ছি। ফিফথ সেমিস্টার এবং থার্ড সেমিস্টার ভর্তির প্রক্রিয়া শুরু। তো কত তারিখ ভর্তি প্রক্রিয়া শুরু, আমরা কিন্তু সেই নোটিশটা তোমাদের পড়িয়ে দিচ্ছি আমরা। দেখো, বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের নির্দেশ অনুসারে 2024-25 শিক্ষাবর্ষের থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টার এর BA, BSc, BCom major, honours এবং প্রোগ্রাম ছাত্রছাত্রীদের অনলাইন অ্যাডমিশন সংক্রান্ত বিজ্ঞপ্তি। মানে কি বলছে, বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের নির্দেশ অনুসারে 2024-25 শিক্ষাবর্ষের থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টারের BA, BSc, BCom major, honours এবং প্রোগ্রাম ছাত্রছাত্রীদের অনলাইন অ্যাডমিশন সংক্রান্ত বিজ্ঞপ্তি।
দেখো কি বলছে, অনলাইন অ্যাডমিশন করার জন্য ছাত্রছাত্রীদের নিম্নলিখিত নির্দেশগুলি অনুসরণ করা বলা হয়েছে। কি কি বলা হয়েছে? যে সমস্ত ছাত্রছাত্রী 2023-24 শিক্ষাবর্ষে দ্বিতীয় ও চতুর্থ সেমিস্টারে ফর্ম ফিল আপ করেছ, তাদেরকে 24-25 শিক্ষাবর্ষে তৃতীয় ও পঞ্চম সেমিস্টারে ভর্তি হতে নির্দেশ দেওয়া হচ্ছে। পরবর্তী ক্ষেত্রে ইন্টারনাল অ্যাসেসমেন্ট, এনরোলমেন্ট এবং ফর্ম ফিল আপ বাধ্যতামূলক। কি বলছে? যে সমস্ত শিক্ষার্থী 23-24 শিক্ষাবর্ষে দ্বিতীয় চতুর্থ সেমিস্টারে ফর্ম ফিল আপ করেছেও, তাদেরকে 24-25 শিক্ষাবর্ষে তৃতীয় ও পঞ্চম সেমিস্টারে ভর্তির নির্দেশ দেওয়া হচ্ছে। পরবর্তী ক্ষেত্রে ইন্টারনাল অ্যাসেসমেন্ট, এনরোলমেন্ট এবং ফর্ম ফিল আপ বাধ্যতামূলক। দেখো, কোনো কোনো ছাত্রছাত্রী বিগত শিক্ষাবর্ষে as per Bankura University regulation third semester কিংবা fifth semester internal assessment, enrolment, form fill up করনি, তাদেরকে সমস্ত নথিসহ নিজেকে 1/9/2024 থেকে 10/9/2024 তারিখের মধ্যে ছুটির দিন ব্যতীত কিন্তু কলেজ কার্যালয়ে উপস্থিত হতে বলা হচ্ছে। তো কি বলছে, কোনো ছাত্রছাত্রী বিগত শিক্ষাবর্ষে থার্ড সেমিস্টার কিংবা ফিফথ সেমিস্টার এই internal assessment, enrolment, form fill up করনি, তাদেরকে সমস্ত নথি সহ নিজেকে 1/9/2024 থেকে 10/9/2024 তারিখের মধ্যে ছুটির দিন ব্যতীত যোগাযোগ করতে বলা হচ্ছে। অনলাইন অ্যাডমিশন টাকা জমা দেওয়ার তারিখ 1/9/24 থেকে 14/9/24 তারিখ রাত 2টা পর্যন্ত। অনলাইন অ্যাডমিশনের ক্ষেত্রে নিম্নলিখিত স্টেপ বা টাকা জমা করতে হবে। কি বলছে দেখো, ইউজার পাসওয়ার্ড না পেলে ফরগেট পাসওয়ার্ড ক্লিক করতে হবে এবং HS registration number দিলে পাসওয়ার্ডটি নিজের মোবাইলে পাওয়া যাবে।
Online from semester for semester program from third semester GE DSE 1 DSE 2। কোনো ছাত্রছাত্রী DSE 1 APBNG DSE এবং DSE 2 আর APDN DSE নিয়েছ, সেক্ষেত্রে তাকে সাবজেক্টগুলি বাদে নিম্নলিখিত সাবজেক্টগুলি থেকে যে কোনো একটি সাবজেক্ট অবশ্যই চুজ করতে হবে, মানে তোমাদের ওগুলো বাদ দিয়ে যেগুলো একটি সাবজেক্ট নিতে পারবে তোমরা। থার্ড সেমিস্টার ও ফিফথ সেমিস্টার ছাত্রছাত্রী পা চুজ করতে হবে না। পরবর্তী ক্ষেত্রে কোনোভাবে বা কেমনভাবে করাবে তা জানিয়ে দেওয়া হবে। এটাই তোমাদের আজকের নোটিফিকেশান বা ভিডিও, এই তথ্যটি তোমাদেরকে দিলাম আমরা। চলো পরবর্তী ভিডিও তোমাদের জন্য দুর্দান্ত দুর্দান্ত নিয়ে আসছি। ভালো থেকো, সুস্থ থেকো, পরবর্তী ভিডিও তোমার সাথে দেখা হবে।